নমস্কার বন্ধুরা, mirar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ মুগ ডাল দিয়ে বানিয়ে নেব দারুণ স্বাদের মুচমুচে স্ন্যাক্স বা নিমকি রেসিপি। একদম বানানো সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে রেসিপিটি বানানোর জন্য 100 গ্রাম আমি মুগ ডালকে 1 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। দুবার জল পাল্টে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা এখানে মিক্সিং জার নিয়েছি। মুগ ডালের জলটা ছেঁকে ওই মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার এখানে কোনো রকম জল ব্যবহার করব না, সব মুগ ডালটাই আমি দিয়ে দেবো। আপনারা পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবার এটা ভালো করে গ্রাইন্ড করে পেস্ট বানিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে পেস্টটা আমি নিয়ে নিচ্ছি। একদম পিনো করে, মানে মিহি করে একদম আমি পেস্টটা বানিয়েছি। আপনারা এইভাবে শিলনোড়াতে বেটেও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, আপনারা ময়দা দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। এক বাটি আটা দিলাম, গোলমরিচ গুঁড়ো দিলাম, কালো জিরে আর একটু জোয়ান দিয়ে দেবো। আর এই জোয়ানটা একটু হাত দিয়ে দলে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে এটা জল না দিয়ে এবার এটাকে ভালো করে মাখবো আর একটা একটু শক্ত করে ডোটা বানিয়ে নেবো। এখানে আমি এক বাটি আটা দিয়েছি, আরও আমি হাফ বাটি আটা এর মধ্যে দিলাম। তবে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আর আপনাদের যদি মাখতে মাখতে মনে হয় খুব বেশি শক্ত হয়ে গেছে, তাহলে অল্প পরিমাণ জল ব্যবহার করতে পারেন। এবার ডোটা আমি 15 মিনিট রেস্টে রাখবো। এদিকে একটা ব্যাটার বানিয়ে নেব। 2 চামচ রিফাইন অয়েলের মধ্যে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে গুলে নেবো আর একটা ব্যাটার বানিয়ে নেবো। আর ভালো করে এটা কিন্তু গুলে নিতে হবে, কোনো রকম দলাভাব যেন না থাকে। দেখুন ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার এটা তুলে রাখবো। এদিকে ডোয়ের চাপাটা খুলে কয়েকবার দলে নিচ্ছি আর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এবার লেচি করে নিচ্ছি আর লেচিগুলো একটু বড় বড় করে কাটবো। যেমন আমরা রুটি বানাই, রুটির যেরকম সাইজ বানাই তার থেকে একটু বড় করে। হাত দিয়ে এভাবে একটু গোল করে নিলাম। তারপর ময়দা গুঁড়ি বা আটা গুঁড়ি দিয়ে এটা আমি পাতলা রুটির মতো করে বেলে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো একদমই সহজ, আপনারা একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। পাতলা রুটির মতো করে বেলে নেওয়ার পর এবার যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা বানিয়েছিলাম 1 চামচ ওর মধ্যে দিয়ে দিলাম। হাত দিয়ে চারদিকটা এভাবে লাগিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার বা তেলের মিশ্রণটা দিলে এই নিমকিটা ক্রিস্পি হবে আর লেয়ারের সৃষ্টি হবে। একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে নিলাম। এবার 4 ভাঁজ করে আমি পাট করে নিচ্ছি। আর প্রত্যেকটা ভাঁজের মধ্যে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটার অল্প করে লাগিয়ে নেব আর একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে নেব। দেখুন যেমন বানাচ্ছি একদমই সহজ, একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এবার 4টে ভাঁজ করে নেওয়ার পর আবারও এটাকে একটু মোটা করে বেলে নিতে হবে।
আবারও এটাকে বেলে নিয়েছি। দেখুন একটু মোটা করে বেলেছি, আবার একটু ব্যাটার লাগিয়ে নিলাম আর একটু ময়দা গুঁড়ি ছড়িয়ে নেব। এইভাবে আমি নিমকির এই ভাঁজটা আমি দিয়ে দিয়েছি, এটাতে আরও বেশি লেয়ার হবে আর বেশি ক্রিস্পি হবে। দেখুন আবারও দু ভাঁজ করে ভাঁজ করে নিলাম। এবার একটু বেলুনি দিয়ে একটু পাতলা করে নিচ্ছি, বেশি মোটা রাখার দরকার নেই, হালকা একটু মোটা থাকলেই হবে। এবার ছুরি দিয়ে নিমকির শেপগুলো আমি দিয়ে দেবো। আপনারা পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন, এর থেকে একটু মোটাও করে নিতে পারেন। এইভাবে সব নিমকিগুলো কেটে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো তুলে নেওয়ার পর দেখুন একটা লেচিতে আমার এতগুলো নিমকি হয়েছে। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। হালকা যখন তেলটা গরম হয়ে যাবে এবার ওগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে দেবো, আর মিডিয়াম আঁচেই কিন্তু এগুলো ভেজে নিতে হবে। একটু অপেক্ষা করব, যখন তেল থেকে ওগুলো ভেসে আসবে তারপর উল্টে পাল্টে একটু সময় ধরে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু হালকা তেলের মধ্যে ওগুলো ছাড়লে লেয়ারগুলো ভালোভাবে ছেড়ে যাবে আর রেসিপিটা ক্রিস্পি হবে। সবগুলো একটু লাল লাল করে একইভাবে আমি ভেজে নেব। এখানে আমার এগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে আর প্রত্যেকটা কিন্তু ফুলেছে। দেখুন বেশ ক্রিস্পি হয়, মুচমুচে। এটা আপনারা একবার বানিয়ে স্টোর করে রেখে খেতে পারবেন, চা কফিতে বা টিফিনেও দিতে পারেন। সবগুলো একইভাবে ভেজে নেওয়ার পর প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুগ ডাল দিয়ে বা আটা দিয়ে দারুণ স্বাদের স্ন্যাক্স রেসিপি। এটা আপনারা বাড়িতে বানাবেন, খেতে দারুণ স্বাদের হয়, বেশ মুচমুচে হয়। আর আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।